শৈশবের ক্লাব সান্তোস এফসি ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিলেন নেইমার জুনিয়র। লিখেছেন, তিনি যদি দলের জন্য বোঝা হয়ে থাকেন তাহলে চলে যাবেন। মূলত অবনমন এড়ানোর ম্যাচ হেরে গেছে সান্তোস, যেখানে নিষ্প্রভ ছিলেন নেইমার। ম্যাচ হারায় নেইমারকে তার পরিবার নিয়ে বাজে কথা বলেন এক ভক্ত।
ইনজুরি, অফ ফর্ম আর ব্যক্তিগত জীবনের নানা বিষয় নিয়েই কয়েক বছর ধরে ভুগছেন নেইমার জুনিয়র। পুরনো নেইমারকে যেন খুঁজেই পাচ্ছেন না ভক্তরা। বার্সেলোনায় নিজের স্বর্ণালী মুহূর্ত কাটিয়ে পাড়ি জমিয়েছিলেন পিএসজিতে, এরপর সৌদি ক্লাব আল হিলালে। কিন্তু ক্লাব বদলালেও বদলায়নি তার ইনজুরি প্রবণতা। মানসিকভাবেও হয়তো স্থিতিশীল হতে পারছিলেন না তিনি। তাই তো নিজেকে খুঁজে পেতেই বেছে নিয়েছেন শৈশবের সেই চিরচেনা ক্লাব সান্তোস। শত আশা আর ভালোবাসার কারণে যেখানে ফিরে গেলেন এই তারকা, সেখানেই তাকে এবার শুনতে হলো সমর্থকদের কটু কথা। মূলত বুধবার রাতে ভিলা বেলমিরোতে ইন্টারন্যাশনালের কাছে দুই এক গোলে হেরে যায় সান্তোস, যা ছিল নিজেদের অবনমন ঠেকানোর ম্যাচ। কিন্তু শেষ মুহূর্তে নেইমারের গোল বাতিল হলে সব আশা শেষ হয়ে যায় সান্তোস ভক্তদের, যা মেনে নিতে পারেনি গ্যালারিতে থাকা সমর্থকরা। এরই মাঝে এক সমর্থক উত্তেজিত হয়ে পড়েন, নেইমারকে উদ্দেশ্য করে বলেন বাজে কথা। পাল্টা জবাব আসে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের কাছ থেকেও। উত্তপ্ত বাক্য বিনিময় হয় দুজনের মাঝে। কিন্তু এসবের কারণে বেশ কষ্টই পেয়েছেন সাবেক এই আল হিলাল তারকা। সামাজিক মাধ্যমে দিয়েছেন সান্তোস ছাড়ার ইঙ্গিত।
আমি সান্তোসে সাহায্য করতে এসেছি, কিন্তু যদি ভক্তরা মনে করে যে আমি আর অবদান রাখছি না কিংবা আমি ক্লাবের ক্ষতি করছি, তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি কখনোই পারফরম্যান্স সম্পর্কিত সমালোচনা নিয়ে তর্ক করব না, তবে আমাকে ভাড়াটে সৈনিক বলা কিংবা আমার পরিবারকে অপমান করা আমি মেনে নেব না। দুঃখিত, কিন্তু আমিও মানুষ, কখনো কখনো নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন।
সান্তোসে ফিরে এখন পর্যন্ত মোট পনেরোটি ম্যাচ খেলেছেন নেইমার। সেখানে আছে চারটি গোল ও তিনটি assist. Sanjana Ivy, Jamuna sports.